একাদশ শ্রেণীতে পৃথিবীর অভ্যন্তরভাগে যে গঠন রয়েছে সেই অভ্যন্তরভাগের গঠন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর যে অভ্যন্তরভাগের গঠনটা, ওটা আমি একটা জাস্ট ছকের মধ্যে দিয়েছি, যেটা তোমাদের বুঝতে এবং মনে রাখতে সুবিধা হবে। দেখো, পৃথিবীর যে অভ্যন্তরভাগের গঠন, যেরকম পৃথিবীর উৎপত্তি সম্পর্কে আমাদের অনেক কিছু অজানা রয়েছে, বিভিন্ন মতবাদের উপর আমাদের ভরসা করতে হয়, সেরকম পৃথিবীর অভ্যন্তরভাগের সম্পর্কে আমাদের অনেকটাই জানতে বাকি আছে বা আমরা কিছুটাই জানি না বললেই চলে। এবারে এই অভ্যন্তরভাগের গঠন আমরা কিসের উপর ভিত্তি করে ভাগগুলো করেছি না, মূলত ভূকম্পীয় যে তরঙ্গগুলো আছে, তোমরা জানো পি এস এল প্রভৃতি তরঙ্গ যেগুলো আছে, ওই ভূকম্পীয় তরঙ্গের গতিবিধির উপর নির্ভর করে কোন তরঙ্গ তার গতি কেমন, কোন স্তরে গেলে তার গতি বেড়ে যাচ্ছে বা কোথায় গেলে কমছে প্রভৃতির উপর ভিত্তি করে আমরা কী করছি না, ওই আমরা পৃথিবীর অভ্যন্তরভাগে যে গঠন আছে সেটা প্রথম কে বলেছিলেন না, উনিশশো চল্লিশ থেকে বিয়াল্লিশ সালের মধ্যে তিনি বলেছিলেন কি না কে ই বুলেন। তিনি কিন্তু এই যে গঠনটা কথা বলা হচ্ছে, আমরা গঠন বলছি, ওটা কিন্তু তিনি ভিত্তি কার উপর ভিত্তি করেছিলেন না, তিনি সম্পূর্ণভাবে ভূকম্পীয় তরঙ্গের উপর ভিত্তি করে শ্রেণীবিভাগটা করেছেন বা ভাগটা করেছেন। তোমরা দেখো, যদি আমরা একটা এটাকে পৃথিবী ধরি, সমগ্র পৃথিবী ধরি আমি এটাকে, যদি এটাকে আমি একটা টুকরো কেটে নিই এই অঞ্চলটাকে, যদি এটাকে আমি একটা খণ্ড কেটে নিই, তাকে আমি এটাকে বর্ণনা করছি এই জিনিসটা। দেখো এখানে কি আছে না, এই স্তর বিন্যাসের মধ্যে আমরা প্রথম কি দেখছি না, এই পৃথিবীর ভূ অভ্যন্তরভাগকে প্রধানত তিনটি স্তরে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি ভূত্বক, দু নম্বর হচ্ছে গুরুমণ্ডল, আর তিন নম্বর হচ্ছে কেন্দ্রমণ্ডল। এবার কেন্দ্রমণ্ডল মানে এটা যে কেন্দ্রটাকে কেন্দ্রমণ্ডল বলছি আমরা, একদম সেন্টার। এই ভূত্বকটা কি না, ভূত্বকটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে যেখানে মাটি রয়েছে, আমরা যে হাঁটাচলা করছি মাটির উপরে, ঘর বাড়ি মাটি ইত্যাদি রয়েছে, নরম শিথিল এবং শক্ত অঞ্চলটাকে আমরা বলছি কি না ভূত্বক বলছি। এই ভূত্বকটা এর গভীরতা কত, তোমরা বিভিন্ন বইতে বিভিন্ন রকম পাবে। এবারে এই যদি এটা যদি আমরা দেখি, এর গড় গভীরতাটা হচ্ছে কত না, গড় গভীরতা হচ্ছে এর কাছাকাছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার, এটা হচ্ছে তিরিশ কিলোমিটার, গড় গভীরতা ধরি তিরিশ কিলোমিটার। এবারে এই ভূত্বকটাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। কী কী দুটো ভাগ? একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক, যাকে আমরা বলছি শিয়াল, একটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক, যাকে এসআই হচ্ছে সিলিকা, এল হচ্ছে অ্যালুমিনিয়াম, তাকে শিয়াল বলছি আমরা। এবং এটা সমস্ত পুরোটাই গ্রানাইট শিলায় গঠিত, হালকা ভূত্বক গ্রানাইট শিলায় গঠিত, একে আমরা বলছি শিয়াল, যেটা মহাদেশীয় ভূত্বক বলা হচ্ছে। আর সীমাটা কি? S I M A, Sima silica R magnesium, এটা অপেক্ষাকৃত মহাদেশীয় ভূত্বকের তুলনায় ভারী হয়। এই সীমাটা শিয়ালের ঠিক নিচে অবস্থান করে এবং এটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। তাহলে এটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক, এটা মহাসাগরীয় ভূত্বক সীমাটা। এবারে শিয়ালের গভীরতা কত? না, শিয়ালের গভীরতা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার, আর সীমার গভীরতা হচ্ছে তিন থেকে দশ কিলোমিটার। এই শিয়াল আর সীমা, এই শিয়ালের গড় ঘনত্ব কত? শিয়াল অর্থাৎ মহাদেশীয় ভূত্বকের গড় ঘনত্ব হচ্ছে টু পয়েন্ট সিক্স থেকে two point eight gram per ঘন সেমি, এবং সীমা এর ঘনত্বটা কত? এর ঘনত্বটা হচ্ছে টু পয়েন্ট এইট থেকে two point nine gram per ঘন সেমি। এখানে কিছু বিযুক্তি রেখা লক্ষ্য করা যায়, এটা আমরা লিখে দিই টু পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট নাইন সীমা ঘনত্ব। এবার সমগ্র যদি ভূত্বক ধরি, এই ভূত্বকের গড় ঘনত্ব কত? না, সমগ্র ভূত্বকটার গড় ঘনত্ব হচ্ছে দেখতে পাচ্ছ টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট নাইন, এটা গড় ঘনত্ব। এবার বলে রাখি, আমরা এই যে ভূত্বক বলছি, শিয়াল সীমা বলছি, এটা কিসের ভিতরে ভিত্তি করে বলছি? না, আমি শিয়াল আর সীমাটা পার্থক্য করছি কীভাবে? না বিযুক্তি রেখা, অর্থাৎ দুটোকে যে বিভেদ করছে একটা স্তর আছে, যে স্তরের পরে আর একটা স্তরের ঘনত্ব সম্পূর্ণভাবে আলাদা, তাই এটাকে আমরা বিযুক্তি রেখার সাহায্যে বিভক্ত করছি। এই বিযুক্তি রেখাটা কি? না, এই বিযুক্তি রেখাটা হচ্ছে শিয়াল এবং সীমা এর মাঝখানে আছে কি? না কনরাড বিযুক্তি রেখা, এটা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। শিয়াল সীমার মাঝখানে রয়েছে কনরাড বিযুক্তি, কনরাড বিযুক্তি রেখা আছে শিয়াল সীমার মাঝখানে। এবারে এই শিয়া ভূত্বকের উষ্ণতা কত? না, আমরা জানি প্রতি একশো মিটার গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে টেম্পারেচারটা কত? না দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হারে বাড়ে। তার মানে যদি আমি অভ্যন্তরে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার ধরি, তাহলে তো টেম্পারেচারটা অনেক বেশি হওয়ার কথা। এখানে পাঁচ হাজার ডিগ্রি, পাঁচ হাজার ডিগ্রি থেকেও বেশি হওয়ার কথা, হয় না কেন? না, অভ্যন্তরে যে পদার্থগুলো রয়েছে, বিভিন্ন খনিজ পদার্থগুলো রয়েছে, সেই পদার্থের তাদের মধ্যে তাপ গ্রহণ বর্জন করার ক্ষমতা বিভিন্ন রকম হয়, তাই গঠনগত তারতম্য হওয়ার জন্য এগুলোর মধ্যে টেম্পারেচার কাছাকাছি প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস থাকে, এর বেশি হয় না অভ্যন্তরে। যাই হোক, তাহলে শিয়াল সীমার মাঝখানে হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। এবার দেখো যদি শিয়াল সীমা পার্থক্য আসে তোমরা লিখতে পারবে শিয়াল কাকে বলে, সীমা কাকে বলে দিলে, শিয়াল কি খনিজ দ্বারা গঠিত, সীমা কোন খনিজে গঠিত, শিয়ালের ঘনত্ব কত, সীমার ঘনত্ব কত, ইত্যাদিভাবে তোমরা দিবে। এবার দেখো ভূত্বক গেল, এবার এই ভূত্বক এবং গুরুমণ্ডল এর মাঝখানে বিযুক্তি রেখা রয়েছে, অর্থাৎ মহাসাগরীয় ভূত্বক এবং গুরুমণ্ডলের উপরে একটা বিযুক্তি রেখা রয়েছে, অর্থাৎ ভূত্বক গুরুমণ্ডলের মাঝখানে যে বিযুক্তি রেখা রয়েছে তার নাম কি? এই যে বিযুক্তি রেখাটা, এর নাম এর নাম হচ্ছে মোহরভিষিক বিযুক্তি, যাকে আমরা মোহ বিযুক্তি বলি, মোহরভিষিক বিযুক্তি। সেটা কি করছে না ভূত্বক থেকে গুরুমণ্ডলকে সম্পূর্ণভাবে আলাদা বা পৃথক করছে। এই মোহ বিযুক্তি রেখার নিচে কি আছে না গুরুমণ্ডল। এই গুরুমণ্ডলের গভীরতা কত? দেখো দেওয়া আছে গুরুমণ্ডলের গভীরতা ভূত্বক থেকে দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত গভীরতা। এর দুটো ভাগ আছে গুরুমণ্ডলে, কি আছে? এটা হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল, যাকে আমরা আপার মেন্টাল বলছি, আর লোয়ার মেন্টাল যেটা হচ্ছে নিম্ন গুরুমণ্ডল। অর্থাৎ বহিগুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডল। এই বহিগুরুমণ্ডল তাতে কি কি খনিজ আছে না, একে আমরা বলছি কি বহিগুরুমণ্ডল বলা যাচ্ছে ক্রফেসীমা, ক্রোমিয়াম, এফি হচ্ছে লোহা, ফেরাস, সিলিকা, ম্যাগনেসিয়াম, তাই একে বলছি ক্রোফেসীমা। এই ক্রোফেসীমার যদি দেখি আমরা ক্রোফেসীমা, তার নিচে আছে কি নিফেসীমা। নিফেসীমাটা কি না অন্তঃগুরুমণ্ডল, নিকেল, লোহা বা এফি, এসআই, সিলিকা আর ম্যাগনেসিয়াম, এটা নিয়ে গঠিত নিফেসীমা। তাহলে ক্রোফেসীমা হচ্ছে ঊর্ধ্বগুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডলটা হচ্ছে নিফেসীমা বা বহিগুরুমণ্ডল অন্তঃগুরুমণ্ডল যেটা বলতে পারো। এখানে গড় তাপমাত্রা কত? যদি আমরা সমগ্র গুরুমণ্ডল গড় তাপমাত্রা ধরি তাহলে কত না দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস এর তাপমাত্রাটা বহিগুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডলের যদি একসঙ্গে ধরি তার তাপমাত্রাটা হচ্ছে এটাই। বহিগুরুমণ্ডলটা এটা কোথাও কোথাও হাজার হয়, সাতশো তোমরা লিখতে পারো, যে ভূত্বক থেকে ভূত্বকের নিচ থেকে সাতশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বহিগুরুমণ্ডল বিস্তৃত, এবং অন্তঃগুরুমণ্ডলটা সেটা হচ্ছে হাজার থেকে দু হাজার নশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। এবারে এই যে গুরুমণ্ডল, গুরুমণ্ডলের ঘনত্ব কত? এর ঘনত্বটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর থেকে ফাইভ পয়েন্ট সিক্স গড় ঘনত্ব, থ্রি পয়েন্ট ফোর থেকে ফাইভ পয়েন্ট সিক্স হচ্ছে এর গড় ঘনত্ব। এবারে বহিগুরুমণ্ডল অন্তঃগুরুমণ্ডল এর মাঝখানে একটা বিযুক্তি রেখা রয়েছে, যার জন্য আমরা একে দুটো আলাদা ভাগ বলছি, বহি এবং অন্ত বলছি। কি বিযুক্তি রেখা রয়েছে?
সেটা হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা। আমি এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা। এটাকে অনেক জায়গায় রেপিটাইডও বলা হয়, রেপিটাইড বিযুক্তি রেখা। যাই হোক, রেপিত্তি বিযুক্তি রেখা লিখছি এখানে। তাহলে কনরাড মোহ বা মোহরভিসি বিযুক্তি এবং রেপিত্তি বিযুক্তি পেলাম। এবারে আরও যখন আমরা কেন্দ্রের দিকে নিচের দিকে যাব তখন পাবো কি না, তখন কি হচ্ছে কেন্দ্রমণ্ডল। এই কেন্দ্রমণ্ডল দুটি স্তর আছে, বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল। এই বহিঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডলে খনিজগুলো কী অবস্থা রয়েছে না, অতিরিক্ত তাপ এবং চাপে। যখন আমরা অন্তঃকেন্দ্রমণ্ডল যাচ্ছি, কেন্দ্রমণ্ডলের সমস্ত পদার্থগুলো চাপের ফলে কঠিন অবস্থা রয়েছে, চাপ মুক্ত হলে ওগুলা পুরো একদম তরল হয়ে বেরিয়ে যাবে। এবার ওটা কেন আছে না, অতিরিক্ত চাপ, সমগ্র ভূপৃষ্ঠের চাপ, কেন্দ্র গুরুমণ্ডলের চাপের ফলে কেন্দ্রমণ্ডলের খনিজগুলো একদম কঠিন অবস্থা রয়েছে, অর্থাৎ চাপের ফলে। এবারে এখানে যদি আমরা তাপমাত্রা দেখি কত না, কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা দেখো প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাই পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো খনিজ পদার্থ কঠিন অবস্থা থাকা সম্ভব নয়। এবার সেটা কঠিন অবস্থায় আছে কেন না, অলরেডি অনলি চাপের ফলে কঠিন অবস্থা রয়েছে। আচ্ছা, এর গভীরতা কত না, যদি আমরা বহিঃকেন্দ্রমণ্ডল দেখি, বহিঃকেন্দ্রমণ্ডলের গভীরতা হচ্ছে দু হাজার নশো থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ কিমি পর্যন্ত গভীরতা। আর অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা কত না, পাঁচ হাজার একশো পঞ্চাশ থেকে ছ হাজার তিনশো সত্তর। এবারে এই বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল, এই যে আমরা বলছি বহিঃকেন্দ্রমণ্ডল অর্থাৎ গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের সংযোগস্থল, এখানে একটা বিযুক্তি রেখা রয়েছে, সেটার নাম কি না, সেটার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। এই যে বিযুক্তি রেখাটা, এই রেখাটা, এটা হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা, এটা হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। তাহলে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে রয়েছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। আরও নিচে যাব, পাঁচ হাজার একশো পঞ্চাশ যাচ্ছি, এখানে একটা বিযুক্তি রেখা রয়েছে, এই বিযুক্তি রেখাটার নাম কি? লেহম্যান বিযুক্তি রেখা। এটা হচ্ছে কি না লেহম্যান বিযুক্তি রেখা। সেটা কোথায় রয়েছে না বহি কেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝখানে। তাহলে এখান থেকে বিভিন্ন রকম শর্ট কোশ্চেনও আছে যে গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝখানে কোন বিযুক্তি রয়েছে।
তারপরে ভূত্বক গুরুমণ্ডলের মাঝখানে কোন বিযুক্তি রয়েছে, বহির্গুরুমণ্ডল অন্তঃগুরুমণ্ডলের মাঝখানে কোন বিযুক্তি রয়েছে। তোমরা জিনিসটা দেখলে বুঝতে পারবে যে বিযুক্তিগুলো পরপর কি। প্রথম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, শিয়াল এবং সীমার মাঝখানে ভূত্বকের অংশ যে শিয়াল সীমা তার মাঝখানে কনরাড বিযুক্তি রেখা রয়েছে, এবং ভূত্বক এবং গুরুমণ্ডলের মাঝখানে সেখানে কি রয়েছে মোহরভিসি বিযুক্তি রেখা, এবং গুরুমণ্ডল বহির্গুরুমণ্ডল অন্তঃগুরুমণ্ডল এর মাঝখানে যে বিযুক্তি রেখা রয়েছে সেটা হচ্ছে রিপিত্তি বিযুক্তি রেখা। তারপরে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে রয়েছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। আবার দেখো দুটি কেন্দ্রমণ্ডল, বহিঃ কেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝখানে রয়েছে লেহম্যান বিযুক্তি রেখা। এবার এই যে কেন্দ্রমণ্ডল, এই কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব কত? যদি বহিঃকেন্দ্রমণ্ডল ধরি এর গড় ঘনত্ব কত না নাইন পয়েন্ট ওয়ান থেকে টুয়েলভ পয়েন্ট থ্রি প্রায় এর গড় ঘনত্বটা। আবার যদি অন্তঃকেন্দ্রমণ্ডল ধরি এর গড় ঘনত্ব কত না এর গড় ঘনত্ব টুয়েলভ পয়েন্ট থ্রি থেকে থার্টিন পয়েন্ট সিক্স প্রায়। ওটা গ্রাম পার, সবগুলাই হবে গ্রাম পার ঘন সেমি, বুঝলে, গ্রাম পার ঘন সেমি বা সেমি কিউব লিখতে পারো তোমরা, গ্রাম পার সেমি কিউব বা গ্রাম পার ঘন সেমি প্রত্যেকটাতে হবে। এবার যদি আমি শুধু কেন্দ্রমণ্ডলের ঘনত্ব ধরি, এর গড় ঘনত্ব কত না নাইন পয়েন্ট ওয়ান থেকে থার্টিন পয়েন্ট ওয়ান এর গড় ঘনত্ব। তাহলে কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান থেকে থার্টিন পয়েন্ট ওয়ান, গুরুমণ্ডলে গড় ঘনত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফোর থেকে ফাইভ পয়েন্ট সিক্স, আর ভূত্বকের গড় ঘনত্ব হচ্ছে টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট নাইন। বুঝতে পারলে তোমরা? এবারে এবারে এই যে ছবিটা যদি তোমাদের মনে থাকে, ছবিটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমরা সব বিযুক্তিগুলো চোখের সামনে ভাসবে। ক্রপের সীমা কাকে বলে, নিফের সীমা কাকে বলে, শিয়াল কাকে বলে, টিকা প্রচুর আসে, শিয়াল কাকে বলে, সীমা কাকে বলে, নিফে কি। আচ্ছা নিফেটা বলা হয়, নিফেটা কি? এই যে অন্তঃকেন্দ্রমণ্ডল, এটাকে আমরা বলছি কি না এটাকে আমরা বলছি নিফে। নিকেল আর লোহা এখানে আছে, ঘনত্ব বেশি এগুলো, এই দুটো খনিজের, nickel N I F E, একে বলছি আমরা নিফে, অন্তঃকেন্দ্রমণ্ডলটাকে নিফে বলছি আমরা। তাহলে তোমরা জিনিসটা মনে রাখবে। এখানে টেম্পারেচার দেওয়া আছে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গড় তাপমাত্রা কত? গড় পনেরো ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে ভূত্বক। গুরুমণ্ডল হচ্ছে দু হাজার থেকে তিন হাজার, কেন্দ্রমণ্ডল হচ্ছে প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। এবং গভীরতা দেখো ভূত্বকের হচ্ছে পঞ্চাশ, ভূত্বকের মধ্যে তোমার গুরু তোমার মহাদেশীয় ভূত্বক রয়েছে পঞ্চাশ কিলোমিটার, এর গভীরতা কত? তিন থেকে দশ কিলোমিটার সীমা। এবং গড় গভীরতা কত? সেটা তিরিশ কিলোমিটার ভূত্বকের গড় গভীরতা। আর গুরুমণ্ডলের গভীরতাটা কত? না সেটা হচ্ছে ভূত্বক থেকে দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত সমগ্র গুরুমণ্ডলটার গভীরতা। এই গুরুমণ্ডলের পরে আছে কেন্দ্রমণ্ডল, এর গভীরতা দু হাজার নশো থেকে ছ হাজার তিনশো সত্তর, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র পর্যন্ত এর গভীরতা তিনশো সত্তর তিনশো একাত্তর বিভিন্ন রকম হয় এটা। তোমরা তাহলে এটা একটু মনে রাখবে। ছকটা যদি তোমরা মনে রাখো, এটাকে তোমরা ডিসকাস করে পয়েন্ট করে বৈশিষ্ট্য বলে সংজ্ঞা বৈশিষ্ট্য করে বিযুক্তি রেখা বলে পয়েন্ট করে তোমরা এটা করতে পারবে।